আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক, আমাদের ভাগ্যে ইলিশ নাই রে ভাই। আমরা পাঙ্গাস কিনি, সিলভার কাপ কিনি, তেলাপিয়া মাছ কিনি, এটাই আমাদের মধ্যে ভাগ্যে আছে। আর কি করবেন ভাই, বলার তো কিছু নাই। বাজারে গিয়েছিলাম ইলিশ কিনবো, চড়া দাম দেখে থাক ভাই, একটা সিলভার কাপ নিয়ে বাসায় গিয়ে বললাম এই বছরটা পার করো, কি করবে আর। অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা তিনি বলেছেন, সৈয়দ রেজওয়ানা হাসান, তিনি বলেছেন যে ভারতকে তিন হাজার টন ইলিশ দেয়া হচ্ছে, এটা আসলে ভারতকে উপহার দেওয়া হচ্ছে না, রপ্তানি করা হচ্ছে, এর বিনিময়ে টাকা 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 আসবে। ভালো কথা। এবার যুক্তি শুনুন, কোনোভাবেই ভারতকে আপনি ইলিশ দিতে পারেন না, কোনোভাবেই না। এর যুক্তি কি? প্রথম কথা হলো, বিগত ষোলো বছর স্বৈরাচারী হাসিনা হাজার হাজার টন ইলিশ ভারতকে দিয়ে দিত। আমার দেশের গরিব মানুষগুলো এক টুকরো ইলিশ মাছের জন্য হা হয়ে থাকতো, অপেক্ষায় থাকতো। মজার মাছ, জাতীয়তা মাছ, ইলিশ কবে খাবো? প্রতিদিন তারা খেতে চায় না, এই দুই একদিন দুই এক টুকরো পেলেই তো তারা খুশি হয়, এইটুকু কিনতে পারে না চড়া দামের কারণে। আমার দেশের গরিবরা পায় না, আর হাজার হাজার টন ভারতে দিয়ে দিত উপহার। বিগত ষোলো বছর কোনোদিনও হাসিনা মিস করে নাই, আমরা খেতে পারি নাই ভাই। অন্তর্বর্তীকালীন সরকার আসার পর মনে হলো এই বছর আমার দেশের গরিব ভাইয়েরা অন্তত পক্ষে এবার ইলিশ খাবে, কম দামে তারা কিনতে পারবে। কিন্তু না রে ভাই, বিদেশিদের পা চাটতে সবারই ভাল লাগে। কেন ভারতের সাথে এত প্রেম করতেই হবে? তার মানে কি আপনি রপ্তানির কথা বলছেন উপদেষ্টা রেজওয়ানা হাসান? রপ্তানি এই বছর রপ্তানি না করলে কি হয়? একটা বছর পরিষ্কার কথা শুনে রাখুন, যেই ভারত বিগত ষোলোটা বছর খুনি হাসিনাকে মদত দিয়ে আমার দেশটাকে অস্থির করে রেখেছে, আমার দেশটাকে তোলপাড় করেছে, বাংলাদেশ নামের এই দেশটাকে শাসন, শোষণ, নির্যাতন সবই তো করেছে। আবার সেই হাসিনাকে, সেই খুনিকে ভারত আশ্রয় দিয়েছে। এটিকে আমাদের সাথে অন্যায় না? আর কত অন্যায়! বাঁধগুলো ছেড়ে দিয়ে ছেড়ে দিয়ে বন্যার পানিতে ভাসিয়ে দিল আমার দেশটাকে। শত শত লাশ, বন্যার পানিতে ভেসে গেলাম। এত এত অপরাধ দেখেও কি মনে হয় না যে একটা বছরের জন্য অন্তত আমরা একটু স্ট্রং হই? সেই যে ফেলানি, ফেলানিরে মেরে কাটাতারে ঝুলিয়ে দিল, আজও ফেলানির ভাইয়েরা বোনেরা মরে আর সীমান্তে মরে। সবকিছুর প্রতিবাদ স্বরূপ আমরা কি একটু শক্ত হতে পারি না? ভারতের সাথে আমার যুদ্ধ দরকার নাই, কিন্তু আমাদের মধ্যে যে ব্যক্তিত্ব আছে, আমাদের যে মেরুদণ্ড আছে, আমরাও মেরুদণ্ড সোজা করে দাঁড়াতে পারি। একবারের জন্য কি আমরা পারি না? রপ্তানির কথা বলছেন, সোজা হয়ে দাঁড়ান, ভারতকে কোনো ইলিশ দেওয়া হবে না। এই এইটা অন্তত একটা প্রতিবাদের ভাষা হোক যে আমরা আপনাদের আচরণে বাকরুদ্ধ, আমরা ক্ষুব্ধ, আমরা বিক্ষুব্ধ, একটু প্রতিক্রিয়া জানান। আপনি বলবেন ইলিশ, একেবারে ইলিশের উৎপাদন বাংলাদেশে খুব বেশি, প্রচুর ইলিশ ধরা পড়ছে। তো ঠিক আছে, আমরা তো গরিব মানুষ, আমরা তো খেতে পাই না ইলিশ। একটা বারের জন্য আমাদের কম দাম দাম কমাই দিয়ে ইলিশকে ছড়িয়ে দিয়ে আমাদের দু এক টুকরো খাওয়ার সুযোগ দেন ভাই। আমরা একটু জাতীয় মাছ ইলিশের স্বাদ পাই, ষোলো বছর তো পাই না, এবার একটু খাই। ওহো আচ্ছা, এবারও রপ্তানির নামে চড়া দাম পাবেন এই কথা বলে ভারতের পা চেটে, বিদেশিদের পা চেটে আপনারাও ভারতকে ইলিশ পাঠিয়ে প্রেমের ফাঁদে পা রাখতে চাচ্ছেন। আহা, থাক ভাই, এত মেরুদণ্ডহীন হয়েন না। ছাত্র জনতার গণ অভ্যুত্থানে বুকের তাজা রক্ত দিয়ে আপনারা আসতেন, আপনাদের বিরুদ্ধে আন্দোলন করে আপনাদের নামাতে কিন্তু সময় লাগবে না। শক্ত হন, মেরুদণ্ড সোজা করুন, দেশকে ভালোভাবে চালান, আমাদের একটু ইলিশ খেতে দেন। থাক ভাই, আপনারা যা সিদ্ধান্ত নেন নেন, আমরা পাঙ্গাস আর সিলভার খাই। দেখেছি না ইলিশের দোকানে দাঁড়িয়ে কত গরিব ভাই হা হয়ে ইলিশ মাছের দিকে তাকায় থাকে, শেষ পর্যন্ত পকেটের পয়সা কুড়ায় কুড়ায় ইলিশের মতো দেখা যায় সিলভার কাপ, ওইটা কিনে নিয়ে বাজারে চলে যায়, বাজার থেকে চলে যায়। অথবা বড় জোর তেলাপিয়া আর খুব বড় জোর পাঙ্গাস মাছ। আচ্ছা ভাই, আমরা এগুলো খেয়েই থাকি, আপনারা ইলিশ রপ্তানি করেন, টাকা নিয়ে আপনারা বিলাসিতা করেন, আমাদের আপত্তি নেই। লজ্জা লাগে, দুঃখ লাগে, বুকটা ভরে যায় কষ্টে। কাকে বিশ্বাস করব? কেউ আমাদের না। আসসালামু আলাইকুম।